দাঁত স্কেলিং কত টাকা লাগে?
দাঁত স্কেলিং করতে দাঁতের আপনার যে পজিশনটা আছে, যেমন দাঁতে যদি রোগ বেশি হয়, দাঁতে যদি ক্যালকুলাস বেশি থাকে, কালো কালো দাগ থাকে, তাহলে বিভিন্ন কাজের বিভিন্ন রেট। যেমন আমি বুঝাই আপনাকে, আমি বুঝাই, চতুর্দিক ইয়ে করো, আমি বুঝাই যেমন আমাদের হচ্ছে কি, আপনি এক বস্তা চাল কিনছেন, এক তলায় উঠাইতে যদি 10 টাকা লাগে, তাহলে ছয় তলায় উঠাইতে কত টাকা লাগবে? ব্যাপারটা বুঝতে পারছেন তো এখন?
জি।
তাই স্কেলিং এর ব্যাপারটা না, শুধু দাঁতেরও ব্যাপারটা। আমরা একটা দাঁতের কাজ 3 দিন করি, তো 3 দিন করলে আমাদের খরচটা বেশি যাবে, আপনারও খরচটা বেশি যাবে। আর যখনই আমাদের দাঁতের মধ্যে ময়লা বেশি থাকবে, খরচটা বাড়বে। ময়লা যত কম, খরচ তত কম।
জি।
জিনিসটা বুঝাইতে পারছি? তো এই জিনিসটা হচ্ছে এভাবে বুঝতে হয়। ধন্যবাদ আপনাকে জানার জন্য। ওকে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।